কেউ যদি অনলাইন থেকে দেখো প্লিজ আমাকে একটু কমেন্ট করবে। কে আছো সে একটু প্লিজ কম আমাকে একটা কমেন্ট করে জানাও যে আমার লাইভটা দেখছো। যে যে আমার লাইভটা দেখছো সে প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমি বুঝতে পারছি না কে আমার লাইভটা দেখছে, সে প্লিজ একটু কমেন্ট করবে। যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে।
যে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
একটা রেখে দাও বাবা, একটা রেখে দাও, একটা রেখে দাও, একটা রেখে দাও, রেখে দাও, এটা রেখে দাও, পরে খাই ওটা। দাম খুলে দিচ্ছি, দাও। হ্যাঁ দিয়ে দিচ্ছি কাকি, আমি খুলে দিচ্ছি।
যে যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি তোমাদের রিপ্লাই দিতে পারবো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কী করে বুঝবো যে কে কম মানে আমার লাইভটা দেখছো। আর তোমাদের যদি চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে হেল্প করব। আমার এখানে পাঁচজন দেখাচ্ছে, যদি তোমরা কেউ থেকে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, বা তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কমেন্ট অপশন যদি না এসে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাও, তাহলে আমি সব ঠিকঠাক আছে কিনা আমি কিভাবে বুঝবো তোমরা যদি না বলো।
বাবা দিয়ে তো এখন ঢোকা দে, ঢোকা দে, আসো আসো আসো, এদিকে আসো বাবা,
যে তিনজন আমার লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো।
ঢুকা দাও, ঢুকা দাও, এরকম করে ঢুকা দাও।
আমি বুঝতে পারছি না কে কে আমার লাইভটা দেখছো।
হুম, দাও।
তো যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলতে চাই যে আমি আজ একটু আগে মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ আমি কয়েকটা ভিডিও পোস্ট করেছি।
হ্যাঁ,
তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে গিয়ে দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো।
হুম,
আজকে কিন্তু ওরকম কোনো ঠান্ডা নেই। ইস, মশাগুলো এত জ্বালাচ্ছে না।
না না না, ভিতরে ঢুক, তাহলে ভিতরে যা।
ওকে চকলেট দিও না। তো যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
কমেন্ট করছে মাত্র তিনজন। দেখলে পরে ওয়াচ টাইম বাড়বে না।
হুম, আজকে এত মশা, ঠান্ডা নেই না, এর জন্য এত মশা।
হ্যাঁ বাবা,
তো কে কে আমার লাইভটা দেখছো? বাবা হাই করে দাও তো, একটু হাই করে দাও তো। হাই বলো, ভালো আছো? বলো যে যে আমাদের ভিডিও দেখোনি তারাই গিয়ে গিয়ে দেখে এসো, বলো।
যা যা, কুকুরটা তো বলবো পায়ে পায়ে। তুমি লাইট বন্ধ করে দেবা? হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, আমার তো লাগবে না, বন্ধ করে দাও কি।
তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে আমাকে লাইভটা বন্ধ করে দিতে হবে। হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
চিনি দাও।
যেহেতু তোমরা কেউ কমেন্ট করলে না, তার জন্য আমি বাধ্য হয়ে লাইভটা বন্ধ করে দিলাম। টাটা। আবার কালকে মোটামুটি এগারোটার দিকে লাইভে আসবো, তো তোমরা রেডি থেকো। Tata, bye bye.